শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বিভিন্ন মণ্ডপে ভক্তদের মাঝে বোতলজাত পানি বিতরণ করা হয়েছে। মঙ্গলবার ত্রিশ সেপ্টেম্বর সকাল থেকে রাত পর্যন্ত শহরের চাষারাস্থ রামকৃষ্ণ মিশন, আমলাপাড়া ও নিতাইগঞ্জে বলদেব জিউর মন্দির সহ বিভিন্ন পূজা মণ্ডপে পানি বিতরণ করা হয়। এ সময় শিশুদের চকলেট বিতরণও করা হয়। নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খানের নির্দেশে মহানগর পূজা উদযাপন ফ্রন্ট এই অনুষ্ঠানের আয়োজন করে। এ সময় মহানগর পূজা উদযাপন ফ্রন্টের সদস্য সচিব শ্রী ঋষিকেশ মণ্ডল মিঠু ও মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক জিয়াউর রহমান জিয়া বলেন,
এটা কুমারী মেয়েদের করা হয়। এখানে দেখো হাজার হাজার এখানে লক্ষাধিক মানুষ ভক্তদের ভিতরে আছে। আমরা যে পানি বিতরণ করছি, আমাদের একটা ই ছিল যে আমরা ভক্তদের মাঝে পানি দিব, আমার নেতা জামিন হলে বা দেশে আসলে আমার এইভাবে একটা আমাদের একটা প্রস্তুতি ছিল। আমরা সেই প্রস্তুতি অনুযায়ী আজকে আমরা পানি বিতরণ করছি। এবং আমার নেতা আসতে পারেনি, হয়তো তিনি কালকে রাত্রে আপনারা জানেন যে সারা রাত জাগনা থেকে প্রত্যেকটা মন্দিরে মন্দিরে তিনি গিয়েছেন এবং প্রত্যেকটি মন্দিরে তিনি তার সমস্ত অনুযায়ী তিনি অনুদান প্রদান করে এসেছেন। আমরা চাই যে বাংলাদেশ একটা সম্প্রীতির দেশ এবং এখানে কোনো হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কেউ আমাদের ভাগাভাগি নেই। আমরা একটাই জাতি, বাঙালি জাতি। আমরা সবাই মিলে সবার উৎসব আমরা আসি এবং উপভোগ করি, উৎসব পালন করি। এটি আমাদের একটা বড় সাম্প্রতিক সম্প্রীতির বড় ভালোবাসা, বড় দিক।
আপনারা যারা বিরোধিতা করছেন নির্বাচন নিয়ে, আপনারা যারা বিরোধিতা করছেন আগামী দিনে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের বিরুদ্ধে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে, তাদেরকে আমি হুঁশিয়ার করে বলতে চাই যে আগামী নির্বাচন হবে ইনশাআল্লাহ নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে। আমরা আঠারো কোটি মানুষ, হিন্দু মুসলমান সকল ভাই ব্রাদার মিলে আমরা একটি অধিকারের জন্য যে যুদ্ধ করেছিলাম, যে অধিকার একটি ভোটের অধিকারের জন্য, সেই ভোটের অধিকার আমাদের ফিরে এসেছে, আমাদের গণতন্ত্র ফিরে এসেছে। আমরা এই যে হিন্দু ধর্মীয় যারা আছে সকলকে আজকে স্বাধীনভাবে ঘোরাফেরা করতে পারতেছে।
Suman Islam, N A N T V, Narayanganj.